Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা স্পেশাল ক্লাস। আজকে ক্লাসটা হবে body মেজারমেন্টের ওপর। আজকে আমি এই কাস্টমারের উপর body মেজারমেন্ট করব। তো দেখুন, প্রথমেই যখন আপনারা কোনো কাস্টমারের কোনো জিনিস বানাচ্ছেন তখন প্রথমেই নিতে হবে আপনাদেরকে ঝুলের মাপ। আপনারা কিভাবে ঝুলের মাপটা নেবেন সেটাই প্রথমে দেখুন। তো ঝুলের মাপটা নেবেন, দেখুন আপনাদের যখন এই কানটা দেখুন ভালোভাবে, এই কানটা দেখুন, এই জায়গা থেকে দেখুন, এই যে আমাদের হাতের এই পোর্শনটা আসছে, এই যে আমাদের হাড্ডিটা আছে এখান পর্যন্ত, এটার মিডিল বরাবর এই জায়গাটাতে ভালোভাবে এই ফিতেটাকে ধরবেন। প্রথমে ফিতেটাকে ধরে এটা সোজা করে নামাবেন। এবার কাস্টমারকে জিজ্ঞেস করবেন আপনাদের body মেজারমেন্ট কতটা লাগবে, মানে আপনাদের লেন্থ কতটা লাগবে ঝুল। আমি জিজ্ঞেস করবেন এতটা এতটা এতটা, এভাবে জিজ্ঞেস করবেন। আর কাস্টমারকে সবসময় সোজা দাঁড় করিয়ে রাখবেন, ঠিক আছে? এই এই হলো ঝুলের মাপ। ঝুলের পরে নিতে হবে পুটের মাপ। তো পুটের মাপটা কিভাবে নেবেন দেখুন, কাস্টমারকে প্রথমে ঘুরিয়ে নেবেন এভাবে, নিজের দিকে ঘুরিয়ে নেবেন এইভাবে, দেখুন ভালোভাবে দেখুন, এইভাবে ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে দেখুন এই যে আমাদের হাতের হাড্ডি দুটো আছে, দেখুন হাড়গুলো আছে, এই হাতের হাড়গুলোকে ঠিক এভাবে বসাবেন, ফিতেটাকে ঠিক এভাবে বসাবেন, দেখুন এইভাবে বসাবেন। এই ঘাড়টা দেখুন এই জায়গা থেকে পার করবেন ফিতেটাকে এভাবে, এভাবে পার করে এই হাড় পর্যন্ত নিয়ে আসবেন। দেখবেন যে কতটা আসছে আপনাদের পুটের মাপ। এটা হলো আপনাদের মেন পুট। দেখুন এই জায়গাটাতে আমার আসছে, এটা আসছে এগারো, এগারো পুট আছে, ঠিক আছে? এবার নিয়ে নেবো ছাতির মাপ। দেখুন ছাতি কীভাবে নেবেন দেখুন, এভাবে কাস্টমারকে আবার ঘুরিয়ে নেবেন নিজের দিকে, নিজের দিকে ঘুরিয়ে হাতগুলো দেখুন এভাবে রেখে দেখুন এভাবে তুলবেন ফিতেটাকে, ঠিক আছে? দেখুন এভাবে ধরে দেখুন এভাবে ধরবেন ফিতেটাকে, ঠিক আছে? এভাবে ধরে এই যে আমাদের আঙুলটা আছে, একটা আঙুল যেন ভেতরে যায়, ঠিক আছে? এমনভাবে ধরবেন যেন একটা আঙুল, দেখুন এই একটা আঙুল আমাদের ভেতরে থাকবে, ঠিক আছে? সব সময় একটা আঙুল আমাদের ভেতরে থাকবে। ভেতরে রেখে এভাবে body মেজারমেন্টটা নেবেন। আপনারা কখনো টান করে নিয়ে নেবেন না, এভাবে টান করে ধরুন নিয়ে নিচ্ছেন যে এতটা আসছে আমাদের, এভাবে নেবেন না, ঠিক আছে? একটা আঙুল যেন ভেতরে থাকে আমাদের, সব সময় একটা আঙুল ভেতরে রেখে body মেজারমেন্টটা নিতে হয়। এই হলো ছাতির মাপ। এবার আপনারা মোহরার মাপটা কিভাবে নেবেন দেখুন, মোহরা আমরা যখন মোহরা দেখিয়ে দিই, পুটে পুট নিয়ে আমরা কি করি, পুটটাকে হাফ করে মোহরা যা হয় সেটাকে আমরা হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে সেটা মোহরা স্ট্রেট লাইনটা দিই। কিন্তু অ্যাকচুয়াল মোহরা কোন জায়গাটা দেখুন, এই যে বগলে এই যে রাউন্ড শেপটা আছে, এই জায়গাটাকে বলা হয় মোহরা, ঠিক আছে? এই ফিতেটাকে ধরবেন এভাবে, ফিতেটাকে এইভাবে ধরবেন, নিয়ে হাতটাকে উপরে একটু তুলবেন এভাবে, দেখুন হাতটাকে এইভাবে তুলে রাখা করাবেন। এই জায়গাটাকে দেখুন এভাবে রাউন্ড শেপ করে দেখে নেবেন, দেখবেন যে আপনাদের ঠিকঠাক আপনাদের ঠিকঠাক এসেছে কিনা। দেখুন এইভাবে দেখবেন একটা আঙুল সবসময়, একটা আঙুল, এই আঙুলটা সবসময় ভেতরে থাকবে। দেখুন এই আঙুলটা ভেতরে রেখে এইভাবে ঘুরিয়ে দেখে নেবেন যে এই জায়গাটা ঘুরছে কিনা। যদি না ঘুরে টাইট করবেন না, টাইট করলে একটু কাস্টমারকে জিজ্ঞেস করে নেবেন যে ওরা লুজ পরতে চায় না খুব টাইট ফিটিং পরতে চায়, এটা অবশ্যই জিজ্ঞেস করে নেবেন, ঠিক আছে? এইভাবে নিয়ে নেবেন মোহরার মাপ। এবার চলে আসবো কোমরে।
দেখুন, আপনারা যখন কোনো বাচ্চার ফ্রক বানাচ্ছেন, ফ্রক বানাচ্ছেন মানে কি, প্রথমে নিচ্ছেন আপনারা শেস্তর মাপ। শেস্তর মাপ নেবেন মানে কি, এখান থেকে ঝুলটা নিয়ে প্রথমেই নিয়েছেন শেস্তর মাপ। দেখুন এভাবে দেখুন নিয়েছেন, এই যে আমাদের এই যে কুনিটা আছে এই জায়গা থেকে দু আঙ্গুল মানে এক ইঞ্চি উপরে এখানে নিতে হবে শেস্তর মাপ, ঠিক আছে। যেখানে শেস্তর মাপটা শেষ হবে সেখান থেকে শুরু হয়ে যাবে আমাদের কোমরের মাপ। কোমরের মাপটা কিভাবে নেবেন দেখুন, কোমরের মাপটাও ঠিক এভাবেই ঘুরাবেন, ঠিক আছে। এভাবে নিয়ে এটাকে দেখুন একটা আঙ্গুল এভাবে ভেতরে রাখবেন। দেখুন একটা আঙ্গুল ভেতরে, দেখুন আমার এই আঙ্গুলটা ভেতরে আছে, দেখবেন এই আঙ্গুলটা ভেতরে রেখে আপনারা এটা করবেন, তবেই কিন্তু ফিটিংটা খুব সুন্দর হবে, ঠিক আছে। এইভাবে নিয়ে নেবেন কোমরের মাপটা। এবার ধরুন যখন আপনারা কোনো প্যান্ট বানাচ্ছেন তখন ধরুন আমাদের কোমরটা কিন্তু সবসময় চেঞ্জ হতে থাকে। কেমন দেখুন, যখন ব্লাউজ বানাবেন তখন কিন্তু কোমরটা এই উপরে উঠে যাবে, যখন আপনারা কোনো জিনিস বানাচ্ছেন, কোনো ফ্রক বানাচ্ছেন তখন কিন্তু একটুকু উঁচু নিচু হবে। যখন কিন্তু আবার প্যান্ট বানাচ্ছেন তখন কিন্তু কোমরের মাপটা আমাদের আবার চেঞ্জ হয়ে যাবে। তখন কোমরের মাপটা তখন কি হবে, আমাদের নিচে চলে আসবে। দেখুন এইভাবে, দেখুন এভাবে দেখুন কেউ এতটা পরতে চায়, কেউ নাভির উপরে পরতে চায়, কেউ নাভির নিচে পরতে চায়, কেউ যেখানে যে কোন যে কাস্টমারটা যেখানে পরতে ইচ্ছা সেখানে ফিতেটাকে এভাবে ধরিয়ে দেবেন। প্রথমে ফিতেটাকে এভাবে ধরিয়ে দিয়ে একদম পায়ের নিচ মানে মাটি পর্যন্ত একদম ফিতেটাকে নামাবেন। নামিয়ে দেখবেন আপনাদের ঝুলটা কত দূর আসছে, ঠিক আছে। আপনারা কাস্টমারকে ধরিয়ে দেবেন যে ও কোন জায়গাটাতে পরতে ভালোবাসে, ঠিক আছে। কেউ এখানটাতেও ভালোবাসে, কেউ উপরেও ভালোবাসে, সে ইচ্ছা মতো আপনারা দেখিয়ে দেবেন। প্রথমে কাস্টমারকে ধরিয়ে দেবেন যে কীভাবে পরতে সে কোন জায়গাটাতে প্যান্টটা ভালোবাসে, সেই জায়গাটার মাপটা নিতে হবে, ঠিক আছে। এবার আমরা কোমরে এই জায়গা যেখানে আমরা ফিতেটা ধরবো সেই জায়গাটা তখন আমাদেরকে এভাবে কোমরে মাপটা আবার নিয়ে নিতে হবে। এইভাবে কোমরে মাপটা নেবেন, একটা আঙুল যেন ভেতরে থাকে, অবশ্যই করে ভেতরে নিয়েই দেখবেন। এবার এইভাবে সেম প্রসেসে এবার আপনারা যেখানে পাছা, দেখুন এটা এই গেল কোমরে মাপ। এবার ধরুন পাছা, পাছার মাপ যখন আমাদেরকে নিতে হয় দেখুন এভাবে ঘুরিয়ে নেবেন। দেখুন এই জায়গাটা আমাদের পাছা পড়ছে, দেখুন এই জায়গাটা আমাদের পাছা, এই জায়গাটার মাপ আলাদা নিতে হয়। এই জায়গাটার মাপও এইভাবে দেখুন রাউন্ড করে আমি উল্টো দিক থেকে দেখাচ্ছি। দেখুন এইভাবে নিচটাতেই ধরবেন, নিচটাতে ধরে এইভাবে পাছার মাপটা নেবেন, ঠিক আছে। দেখুন এইভাবে ধরবেন, ধরে দেখুন এইভাবেই নেবেন পাছার মাপটা। দেখুন পাছার মাপ সবসময় একটু আমাদের যে উঁচু অংশটা আছে সেই জায়গাটা পাছা, ঠিক আছে। কেউ হিপ বলে, কেউ পাছা বলে, তো এই জায়গাটা নিয়ে নেবেন পাছার মাপটা, তারপরে কোমরের মাপটা, তাহলে আমাদের প্যান্ট বানাতে সুবিধা হবে, ঠিক আছে। তারপরে চলে আসবেন মুহুরি, পায়ের পায়ের মুহুরি, প্যান্টের জন্য পায়ের মুহুরি নিয়ে নেবেন, একটু বড় সড়ো নিতে হয়, এটা ঠিকভাবে নিয়ে নেবেন কতটা সেই কাস্টমার পরতে ভালোবাসে, ঠিক সে এইভাবে। এবার নিয়ে নেবেন হাতা লম্বা। দেখুন হাতা লম্বা কিভাবে নেবেন, দেখুন কাস্টমারকে সোজা দাঁড় করে রাখবেন, ঠিক আছে? সোজা দাঁড় করে রাখবেন। এই জায়গা থেকে এবার হাতা লম্বাটা নেওয়া স্টার্ট করবেন। দেখুন এই হাতা গেল, এত দূর আসছে। দেখুন এই হাতাটা লম্বা, যখনই কিছু জিনিস নেবেন তার সাথে এক ইঞ্চি প্লাস করে নেবেন, ঠিক আছে? এখানটা গেল হাতা লম্বা। এবার নিয়ে নেবেন মুহুরির মাপ, ঠিক এইভাবে মুহুরির মাপটা নেবেন। এই জায়গাটা যতটাও হাতাটা বানাতে চাইছে, কেউ এত দূর বানায়, দেখুন কেউ থ্রি কোয়ার্টার বানাচ্ছে, এত দূর বানাচ্ছে, কেউ কেউ এখানটাতেও বানাচ্ছে, এই জায়গাটাতেও শেষ করে নিচ্ছে, এই জায়গাটাতেও তখন মুহুরি মাপটা এই জায়গাতে নিতে হবে। যেখানে হাতা লম্বাটা শেষ হবে সেইখানটাতে হয়ে যাবে আমাদের মুহুরি, সেই জায়গাতে মুহুরি মাপটা নিয়ে নিতে হবে। আর এইটা আমাদের মোহরা, আর এটা হয়ে গেল মুহুরি, ঠিক আছে? এটা মোহরা, এটা মুহুরি, এটা এইটা গুলিয়ে যাবেন না যে মুহুরি আর মোহরাতে কিন্তু গণ্ডগোল করলে চলবে না, তাহলে আমাদের হাতা মাপটা নেওয়া যাবে না, ঠিক আছে? এভাবে আপনারা যে কোনো কাস্টমারের আপনার মেজারমেন্ট নিয়ে নেবেন, নিয়ে দেখবেন আপনাদের ফিটিংসটা খুব সুন্দর হবে। আপনারা যদি নিজেরও কিছু বানাচ্ছেন তো সেম প্রসেসে আপনারা প্রথমে এই মেজারমেন্টটা নিয়ে নেবেন, নেবেন তবেই তারপরে কিন্তু জিনিসটা বানাবার চেষ্টা করবেন, নাহলে কিন্তু মেজারমেন্ট ভুল হয়ে গেলে আপনাদের জিনিসটা ভালো হবে না একটুকু, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্টস করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর যদি প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেন তো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন।